কলকাতা প্রিমিয়ার লিগ থেকে আগেই নাম তুলে নিয়েছিল টালিগঞ্জ অগ্রগামী, তাই তারা আগামী মরশুমে প্রথম ডিভিশনে খেলবে সেটা আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল। কিন্তু এরপরে দ্বিতীয় দল হিসেবে কারা নামবে সেই নিয়ে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছিল। শেষ পর্যন্ত ইস্টার্ন রেল নেমে গেল প্রথম ডিভিশনে, প্রিমিয়ার থেকে নেমে গেল পিকে ব্যানার্জি অরুণ ঘোষের দল ইস্টার্ন রেল। 17টা ম্যাচে তারা মাত্র 14 পয়েন্ট পেয়েছে, দুটি ড্র করেছে, 11টি ম্যাচে তারা হেরে গেছে। এই 17টি ম্যাচের মধ্যে জয় মাত্র 4টি ম্যাচে। শেষ পর্যন্ত টালিগঞ্জ ছাড়া অবনমনের যে 6টি দল খেলছিল তাদের মধ্যে সবচেয়ে দ্বিতীয় লোয়েস্ট পয়েন্ট পাওয়ায় তাদের নেমে যেতে হচ্ছে। অবনমন বাঁচিয়ে নিল আর্মি রেড, কালীঘাট MS, ওয়ারি এবং পুলিশ এসি। এটাই ছিল কলকাতা ফুটবলের শেষ আপডেট।